বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোকে ঘিরে সাজে সেজেছে বিলোনিয়া শহর। শেষ পর্যায়ে প্রস্তুতি। বনকর ওরিয়েন্টাল ক্লাবের উনপঞ্চাশতম বর্ষের পুজোয় থাকছে থিম মাটির ঘরে মা, বাজেট প্রায় তেইশ লক্ষ টাকা। দশেরা উপলক্ষে রাবণ দহন উৎসব সহ নানা সামাজিক সাংস্কৃতিক আয়োজন দর্শকের মুগ্ধ করবে বলে আশাবাদী আয়োজকরা।
আর মাত্র কয়েকদিন পরেই শুরু হচ্ছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া দুর্গোৎসব। উমার আগমনকে ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে প্রস্তুতির শেষ পর্যায়ের কাজ। দক্ষিণ জেলার জেলা সদর বিলোনিয়া শহরের বিভিন্ন ক্লাব ও পুজো উদ্যোক্তা কমিটিগুলি মণ্ডপ থেকে প্রতিমা সবকিছুর কাজ অনেকটাই এগিয়ে নিয়ে গেছে। প্রতি বছরের মতো এবারও শহরের অন্যতম আকর্ষণ হতে চলেছে বিলোনিয়া বনকর ওরিয়েন্টাল ক্লাবের দুর্গাপুজো। এবছর ক্লাবের বাজেট ধরা হয়েছে প্রায় তেইশ লক্ষাধিক টাকা, যার অধিকাংশই সংগৃহীত হয়েছে ক্লাব সদস্যদের স্বতঃস্ফূর্ত সহযোগিতায়। ক্লাবের পুজো এবার উনপঞ্চাশতম বর্ষে পদার্পণ করল। প্রতি বছরের মতো এবারও থাকছে বিশেষ থিম। এবারের থিম মাটির ঘরে মা, অর্থাৎ প্রতিমা বসবেন এক কাল্পনিক মাটির ঘরে। থিম ভিত্তিক এই প্যান্ডেল নির্মাণ ও আলোকসজ্জার কাজ করছেন কলকাতা ও নবদ্বীপের শিল্পীরা। মায়ের প্রতিমা তৈরি করছেন কলকাতা এবং আগরতলার অভিজ্ঞ মৃৎশিল্পীরা। ক্লাবের সম্পাদক বিজয় বিশ্বাস জানিয়েছেন, পূজাকে ঘিরে নেওয়া হয়েছে নানা সামাজিক উদ্যোগ। ইতিমধ্যেই একটি মেগা স্বাস্থ্য শিবির আয়োজিত হয়েছে, যেখানে প্রায় পাঁচশো জন মানুষ চিকিৎসা পরিষেবা গ্রহণ করেছেন। পুজোর পঞ্চমীর দিন মণ্ডপ উদ্বোধন করে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। সামাজিক দায়িত্ববোধের অংশ হিসেবে প্রতি বছরের মতো এবারও দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হবে। পুজোর অষ্টমীর দিন থাকছে সবার জন্য প্রসাদের ব্যবস্থা। এছাড়াও ক্লাবের সবচেয়ে বড় আকর্ষণ দশেরা বা রাবণবধ অনুষ্ঠানটি এবার আরও বড় পরিসরে উদযাপনের পরিকল্পনা রয়েছে। বিলোনিয়া বিদ্যাপীঠ মাঠের হাজারো দর্শকের উপস্থিতিতে অনুষ্ঠিত হবে রাবণ দহন উৎসব। আয়োজকরা আশা করছেন অন্যান্য বছরের মতো এই বছরও ওরিয়েন্টাল ক্লাবে দুর্গাপূজা হাজার হাজার দর্শককে আকর্ষণ করবে এবং সাংস্কৃতিক আবহে ভরিয়ে তুলবে পুরো বিলোনিয়া শহর। Bureau report, news Tatkal twenty four.
আমাদের তো যে পঞ্চমীতে উদ্বোধন, আমরা চেষ্টা করছি যে দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করার ক্লাবের মাধ্যমে। এটা ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে পঞ্চমীর দিনে।
আর সচেতনতামূলক কোনো প্রচার?
আমরা তো ক্লাবের পক্ষ থেকে আমরা সবসময় বনকর বাজার বা ক্লাব এরিয়াতে যতটুকু ক্লাবের কোনো সমস্যা থাকলে আমরা ওইটাকে সমস্যার সমাধান করে দিই ক্লাবের মাধ্যমে বা প্রশাসনের মাধ্যমে আমরা ওইটা করে থাকি।